হ্যালো এভরিওয়ান, আমি Sumana। আমার চ্যানেলে তোমাদেরকে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওর সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর ইচ্ছাতে আমি এবং আমার ফ্যামিলি সবাই ভীষণ ভালো আছি। তো চলো, তোমাদের ভালোবাসায় আমি আজকে আবার একটি নতুন vlog শুরু করছি। তো ভ্লগটি কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভ্লগটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে ওই বিকাল 4টে মতো। বিকাল 4টে থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো এখন দেখো রেডি হয়ে গেছে। আজকে যাবো একটু আগরতলা। তোমরা তো যারা আমার ডেলি ভিউয়ার্স তোমরা জানো যে আমি কোয়ার্টার ছেড়ে চলে যাব। তো আজকে হচ্ছে মানে সানডে, তো এটা শেষ সানডে বলতে পারো আমার এখানে। তো যেহেতু হাজব্যান্ডের ছুটি রয়েছে, তাই ভাবলাম যে আজকে যাই একটু আগরতলা ঘুরে আসি, আর দুজনে একটু সময়ও কাটিয়ে আসি। যেহেতু আর তো সময় হবে না, আর নেক্সট সানডে আস্তে আস্তে আমার আবার বাড়িতে যাওয়ার কিন্তু সময় হয়ে যাবে। ওই জন্য দেখো আমি রেডি হয়ে গেছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ঈদে নিয়েছিলাম সেই সালোয়ারটা পরেছি। সালোয়ারটা ভাবছিলাম যে পরবো না, একেবারে বাড়িতে গিয়েই পরবো। তারপর আবার ভাবলাম যে পরি, না হলে হাজব্যান্ড ভাববে যে দেখো আমি কিনে দিলাম সালোয়ারটা পরলোই না। যখন কলেজ ইউনিভার্সিটি পড়তাম না, তখন না মনে হতো যে গায়ের সাথে জামা কাপড় না ফিটিংস করলে পরলে মনে হয় ভালো লাগে না। তখন না এত টাইট করতাম জামা কাপড় যে নিজের গায়ে অনেক সময় নিজেই ঢোকাতে পারতাম না, এরকম একটা পরিস্থিতি হতো। কিন্তু আজ দেখো টাইট জামা পরতে একদমই ভালো লাগে না। মনে হয় যেন যত জামা কাপড় ঢিলা পরতে পারবো ততই আমার ভালো। আমার তো এখন ইচ্ছেই করে না যে কোনো সালোয়ার বলো কুর্তি বলো গায়ের সাথে ফিটিংস করাই, ভালোই লাগে না। ঢিলা ঢিলা পরে যেন আমি অনেকটা কমফোর্টেবল ফিল করি। আর তখন মনে হতো যে ঢিলা ঢালা পরলে বোধ হয় ভালো লাগে না। ওই জন্য না বলে যে মানুষের সময়ের সাথে কিন্তু আমাদের চাওয়া পাওয়া সব কিছুই কেমন বদলে যায়, তাই না? তখন যে জিনিসগুলো ভালো লাগতো এখন কিন্তু সেই জিনিসগুলো আর একদমই ভালো লাগে না। তো এইদিকে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, জানি না বৃষ্টি আসবে কি না, তবু আর তো কিছু করার নেই। আজকে ছাড়া তো আর সময় হবে না, যেহেতু হাজব্যান্ডের ডিউটি আছে। তো আজকেই মানে রবিবার, আর সামনে রবিবার আস্তে আস্তে আমি বাড়িতে চলে যাব। ওই জন্য হাজব্যান্ড বলেছে চলো ঘুরেই আসি। তো দেখো আমরা বেরিয়ে গেছি। আর পরিবেশটা দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। চারিদিকে ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু গরমটা এত পরিমাণে পড়ছে বলার মতন না, মানে ভীষণ গরম, মানে এতটা বিচ্ছিরি গরম হচ্ছে, মনে হচ্ছে না রাস্তা দিয়ে মনে হচ্ছে না গরম উঠছে, এরকম একটা ব্যাপার। আর কোয়ার্টারটা দেখছি আর ভাবছি দেখো এইগুলো কিছুদিন পর আমার কাছে একটা স্মৃতি হয়ে যাবে। এই ভিডিওগুলোতে দেখবো আর সারাক্ষণ মন খারাপ করবো যে এই জায়গাটাতে আমি ছিলাম। এখন যারা এই আগে যারা এই জায়গাটাতে ছিল না তারা তো এখন চলে গেছে। আমার এই ভিডিওর মাধ্যমে যখন তারা দেখতে পায়, আমাকে কমেন্ট করে যে আগে আমরা এই কোয়ার্টারে থাকতাম, এখানে থাকতাম, আমার না ভীষণ ভালো লাগে। আমার মনে হয় যে একটা সময় হয়তো আমার কাছে এগুলো স্মৃতি হয়ে যাবে, কেউ যদি ভিডিওর মাধ্যমে পোস্ট করে আমি দেখে বলতে পারবো যে আমরাও এই জায়গাটাতে ছিলাম। তো দেখো আমরা এখন বেরিয়ে গেছি। আর আকাশের দিকটা দেখো এত পরিমাণে মেঘ করে এসেছে, আমি জানি না যে কি হবে আজকে। তো চলো যাওয়া যাক। আর সত্যি যাচ্ছি আর ভাবছি জানো তো যে কিছুদিন পরে এই জায়গাগুলোতে আর কখনোই আসতে পারবো না। তো মনটা ভীষণই খারাপ লাগছে, কিন্তু কী করবো বলো, কিছু করার নেই। তো দেখো আমরা চলে এসেছি গেটের কাছে। আর গেটের কাছে এসে এখানে তো নাম এন্ট্রি করিয়ে নিতে হয়, তো নামটা এন্ট্রি করিয়ে নেবো, নিয়ে তারপর বাইরে চলে যাব।
আর এই ত্রিপুরার রাস্তাগুলো না আমার না ভীষণ ভালো লাগে জানো তো, বেশ খালি খালি এত সুন্দর লাগে না, ভীষণ ভালো লাগে। দুদিকে বেশ অনেক জঙ্গল, চায়ের বাগান, দেখতে না খুব ভালো লাগে। আর যে ভীষণ পরিমাণে যে গাড়ি সেটাও না, আর চারিদিকে যেহেতু ভীষণ মানে গাছপালা না, খুবই ভালো লাগে দেখতে। আর আমাদের ওই দিকটা তো আগে প্রচণ্ড গাছপালা ছিল, এখন তো নেই, সব কিছুই কেটে বড় বড় বিল্ডিং হয়ে গেছে। আর চারিদিকে তো সবসময় রোড ঝাঁঝা করে, কিন্তু এইগুলোতে না বেশ ভালো জানো, এখনও অনেক বড় বড় গাছ আছে বেশ রাস্তার দুই সাইডে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি আগরতলা। আর আগরতলা এসে আমরা চলে এসেছি এম বাজার, কারণ এই shopping মলটাতে বেশি ভালো জামাকাপড় পাওয়া যায়। সব shopping মলেই ভালো জামাকাপড় পাওয়া যায়, এটাতে মানে কী বলতো অনেক কিছু আইটেম আছে, তো ওই জন্য চলে গেলাম। তো এটাতে যদি না পাই তারপর আবার অন্যগুলোতে দেখবো। তো এটা যেহেতু একদম সামনে পড়ে ওই জন্য চলে এসেছি দেখার জন্য। তো ফার্স্টে আমি আমার জন্য কিছু জামাকাপড় দেখে নেব। আর এদিকে আমার ছেলে এসে শুরু করে দিয়েছে, দেখো ওর যে সমস্ত কাজগুলো থাকে, মানে প্রতিদিনের ওর যে কাজগুলো থাকে, তো ওই দাদা দিদিটার সাথেও কথা বলছিল ওখানে। তো এখানে আমি কিছু জামা নিয়ে ট্রায়াল দিতে চলে এসেছি। দেখো এটা একটা কটসেট বলতে পারো। আর আমি সত্যি কথা বলতে কি ওয়েস্টার্ন ড্রেস পরা কিন্তু অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি। সেই কলেজে পড়তাম, ইউনিভার্সিটিতে পড়তাম তখন পড়তাম। আর বিএড কলেজে তো আমাদের ইউনিফর্ম ছিল, তো এই ধরনের ড্রেসের কোনো ব্যাপার ছিল না। তো অনেক দিন পর আজকে আবার ট্রাই করলাম। আর হাজব্যান্ড না সবসময় আমাকে বলে যে কেন তুমি পরা ছেড়ে দেবে, কেন পরবে না, লোকের বলাতে কী যায় আসে, তোমার যেটা ভালো লাগবে, যেটা তোমার পরতে ইচ্ছা হবে তুমি সেটা পরবে, লোকে কী বললো না বললো সেটা নিয়ে ভাবতে গেলে চলবে? আমি তোমার হাজব্যান্ড, আমি তোমাকে পরতে বলছি, তোমার পরতে আপত্তি কোথায়? সালোয়ারটা তুমি সবসময় পরতে পারবে, আর এই জিনিসগুলো তো তুমি আর মানে যখন তোমার বয়স হয়ে যাবে তখন তো তুমি আর পরতে পারবে না। তো এখন যতটা দিন পারো পরে নাও। তো সত্যি কথা বলতে কি যেহেতু অনেকটা দিন পরা হয়নি না, আমার যেন কেমন একটা আনকমফোর্টেবল লাগে এই জিনিসগুলো পরতে, এখন যেন আর ভালো লাগে না জানো তো। তো তবুও নিলাম একটা। তো এটা নেওয়ার পর আমি আবার দেখছিলাম দেখো, আর এই ট্রায়াল রুমটাতে না ট্রায়াল দিতে গিয়ে আমার একটু ভয় ভয় লাগছিলো। তারপর দেখো এই আরেকটা ওয়ান পার্ট দেখছিলাম, এই ওয়ান পার্টটা আমার বেশ ভালো লাগছিলো, খুবই ভালো লেগেছিলো, ওই জন্য আমি এই ড্রেসটাও নিয়েছিলাম। আর এখানে ট্রায়াল রুমটা ভীষণ ছোটো, এতটাই ছোটো যে ঠিকঠাকভাবে এখানে দেখা যাচ্ছে না। আর ট্রায়াল রুমটা না একদম মাঝখানে, চারিদিক দিয়ে লোকজন যাতায়াত করছে, মানে যেন মানে ড্রেসটা পরতে যেন খারাপ লাগছে। তাও দেখো আমি উপর দিয়েই পরে নিয়েছি, ভিতরে কিন্তু সালোয়ার আছে, আমি জাস্ট উপর দিয়ে ট্রাই করছি দেখো। আর এখানে এই বেল্টটা তোমরা হয়তো ভাববে যে বেল্টটা আমি কেন ঠিক করে পরিনি, এই বেল্টটা না একটা মানে সুতো মতো দেওয়া আছে, যদি আমি ড্রেসটা নিই তাহলে কিন্তু আমি ঠিকঠাকভাবে পরতে পারবো, নাহলে কিন্তু পরতে পারবো না। তো ওই দুটো ড্রেস আমি নিয়েছিলাম। নেওয়ার পরে দেখো এখানে একটা জিন্স আমি ট্রায়াল দিয়ে দেখছিলাম। আর আমার ছেলে খুব বায়না করছিল যে ট্রায়াল রুমে ঢুকবে, তো ওকে নিয়ে দেখো এসেছি। আর মোটামুটি ও ট্রায়াল রুম ভেঙে ফেলার মতো পরিস্থিতি মানে বানিয়ে ফেলেছে, ওই জন্য ওকে তাড়াতাড়ি আমি বাইরে নিয়ে চলে গেলাম, নাহলে জানি না বাবা এখানে এক্ষুনি ভেঙে চুরে দেবে, তারপর আমাকে ফাইন গুনতে হবে।
তো এদিকে আমি নেওয়ার পর আমার হাজব্যান্ড এখানে টি শার্ট দেখছি। আর আমার হাজব্যান্ড না সবসময় এরকম করে, যখনই আমরা shopping করতে যাই আমাকে শুধু বলবে চলো তুমি আগে তোমারটা নিয়ে নাও, তারপরে আমি আমারটা নেবো। এবারে আমি যেই আমারটা নিয়ে নেবো না তখন আমার হাজব্যান্ড আর নেবে না, শুধু বলবো যে দাঁড়াও দেখছি নিচ্ছি নিচ্ছি বলে কিন্তু ও নেবে না। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার হাজব্যান্ড না আজ পর্যন্ত মানে কখনো কোনো জিনিসের জন্য আমাকে না করেনি। আমি যখনই ওর কাছে যা চেয়েছি ও সেই জিনিসটা আমাকে এনে দিয়েছে। ওর কাছে যদি টাকার সমস্যা থাকে না, তবুও যদি আমি বলেছি না যে আমার এই জিনিসটা দাও, ও কিন্তু কখনো বলেনি যে এখন আমার টাকার সমস্যা, এখন দিতে পারবো না কিংবা কিছু। ও সবসময় চেষ্টা করে আমার চাওয়া পাওয়াগুলোকে পূরণ করার। সত্যি কথা বলছি, আমি তো মাঝে মাঝে বলি যেন যে আমার মা বাবা যদি আমার জন্য দেখে দিত না, তাও আমার জন্য এরকম ছেলে নিয়ে আসতে পারতো না। সত্যি আমি ভীষণ লাকি, বিশ্বাস করো ভীষণ লাকি যে ওর মতো মানুষকে আমি আমার জীবনে পেয়েছি। শুধু জামা কাপড়ের ক্ষেত্রে নয়, সব আমার ছোট্ট ছোট্ট চাওয়া পাওয়া সব কিছু কিন্তু ও সবসময় পূরণ করে, সেও যতই কষ্ট হোক না কেন। আমার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম নয়, আমিও কিন্তু যতটা পরিমাণ পারি ওর জন্য করি। তো দেখো এখানে ভীষণ বৃষ্টি চলে এসেছিলো, তাই আমরা শেরাওয়ালিতে দাঁড়িয়ে একটু লিচু ড্রিঙ্ক খেয়ে নিলাম। আর আমার না লিচু ড্রিঙ্ক খেতে না ভীষণ ভালো লাগে জানো। তো তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম kfc-তে। আর আমার হাজব্যান্ড কিন্তু কিছুই নেয়নি, আর ছেলের জন্য কিছু নিইনি, কারণ হচ্ছে যেহেতু কিছুদিন পর বাড়িতে যাবো, তাই ভাবছিলাম যে ছেলেকে একেবারে বাড়িতে গিয়ে ওখানে কিনে দেবো। নাহলে কী বলতো, এখান থেকে ছেলের জন্য যাই জামা কাপড় নিই না কেন ওর গায়ে না ফিটিংস হয় না, খুব ছোটো ছোটো হয়ে যায়। ওই জন্য ভাবছি একেবারে বাড়িতে গিয়ে তারপর কিনে দেবো। তো এখানে আমরা চলে এসেছিলাম kfc-তে। আর kfc chicken খেতে আমার ভীষণ ভালো লাগে। এত জায়গায় চিকেন খেয়েছি কিন্তু kfc-র মতো চিকেন কোথাও নেই, আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখানে এসে আমরা অর্ডার করে দিলাম, দিয়ে আমি আর আমার ছেলে এখানে বসে বসে একটু মানে টাইম পাস করছি। আমার ছেলের সাথে একটু কথা বলছিলাম। আর আমার ছেলে এখানে এসে এত দুষ্টুমি করছে যে ওকে ফোনটা আমি দিয়ে দিলাম, না হলে ওখানে মোটামুটি যারা kfc-তে খেতে এসেছে মোটামুটি সবাই উঠে পালিয়ে যাবে ওর অত্যাচারে। তো ওই জন্য ওকে ফোনটা দিয়ে আমি ওর সাথে একটু বকবক করছিলাম। আর আমার হাজব্যান্ড ওদিকে একটু অর্ডার করতে গেছিলো অন্য একটা জিনিস, তো ওই জন্য আমরা একটু বসে বসে আমি আর আমার ছেলে গল্প করছিলাম। আর আজকে প্রচণ্ড গরম পড়ছে, জানি না কেন এত বৃষ্টি হচ্ছে তাও যেন গরমটা কমছে না। তো এখানে দেখো দুটো পেপসি অর্ডার করেছিলাম। আর আমি না কোল্ড ড্রিঙ্কস কিন্তু একদমই খাই না, আমি খেলে ওই যে মাজা তারপর ফ্রুটি এই জিনিসগুলো ছাড়া আমি কিন্তু ওই কোকাকোলা তারপর হচ্ছে পেপসি মেরিন্ডা এই জিনিসগুলো একদমই খেতে ভালোবাসি না। কিন্তু আজকে আমার এত গরম লাগছে বন্ধুরা যে আমি না খেয়ে নিয়েছি। মানে এগুলো দেখলেই না আমার ভয় লাগে, খাওয়া তো দূরের কথা, কিন্তু আজকে না সত্যি কথা বলতে কি ভয়টাই দূরে থাক, মানে দেখে আমার মনে হচ্ছে আগে একটু খেয়ে জল তেষ্টাটা মেটাই, এরকম একটা পরিস্থিতি। মানে এটা খেয়েছি আমি এক বোতল জল খেয়েছি, তাও যেন মনে হচ্ছে যে জল তেষ্টা আমি মেটাতে পারছি না, এতটাই মানে কষ্ট হচ্ছে আর এতটাই গরম লাগছে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড এখানে এসেও সে খেলা শুরু করে দিয়েছে। এই এক খেলা যেন আমার মাথা গরম হয়ে যায়। বাড়িতেও যতক্ষণ থাকবে সারাক্ষণ ওই ফোনের মধ্যে ওই করবে, আর মানে কি বলবো আমার সাথে ঝগড়া লেগে যাবে এই নিয়ে। তো দেখো এদিকে আমাদের খাবার চলে এসেছে। আর আমরা অর্ডার করেছিলাম আজকে ক্রিসপি চিকেন উইং দুটো, আর দুটো হচ্ছে ক্রিসপি চিকেন লেগ পিস। আর সত্যি কথা বলতে কি আমার এই kfc chicken খেতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, আর দুটো পেপসি তো অর্ডার করেছিলাম, সেটা আমি আগেই খেয়ে নিয়েছি। আর ফ্রেঞ্চ ফ্রাইটা না আমার অতটা ভালো লাগে না খেতে, মানে একটু গরম গরম তবুও ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো চলো এবার খাওয়া যাক।
আর এর সাথে দেখো দুটো টমেটো সস ছিল আর দুটো ডিপ ছিল, এগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর দেখো ফ্রেঞ্চ ফ্রাই দু প্যাকেট নিয়েছি, আমি জানি না কে খাবে। আমার সত্যি কথা বলতে তো ফ্রেঞ্চ ফ্রাই খেতে অতটাও একদম ভালো লাগে না। তো আমার হাজব্যান্ডকে বলছি তুমি খেয়ে নেবে, হাজব্যান্ড বলছে তুমি খেতে না পারলে বাড়িতে নিয়ে যাবে। আমি বলছি হ্যাঁ, গরম খেতে ভালো লাগছে না, ঠান্ডা আর খেতে ভালো লাগে। তো এখানে দেখো তারপরে আমরা খেতে শুরু করে দিয়েছি। আর এদিকে আমার ছেলে তো প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে, কী যে সব উদ্ভট আচরণ করছে। তো এখানে আমরা দুজনে খাচ্ছি আর বলাবলি করছি এই যে আমাদের শেষ, আর আমরা কখনো মানে কোয়ার্টার থাকাকালীন আর আসতে পারবো না। আর হয়তো হ্যাঁ যখন বাড়িতে যাবে তখন হয়তো দুজন একসাথে খেতে যেতে পারবো, কিন্তু এই সময়গুলো তো আর ফিরে পাবো না বলো। দেখো একটা কথা তো সত্যি না, দেখো যে হাজব্যান্ডের সাথে কাটানোর সময় কিন্তু একটা আলাদাই সময় হয়। সে বাড়িতে গেলে তো আমরা ফ্যামিলির সাথে যাই, সবার সাথে যাই, সেটা একরকম আনন্দ। হাজব্যান্ডের সাথে ঘুরতে যাওয়া সেটা একরকম আনন্দ, সব কিছু কিন্তু একটা আলাদা আলাদা আনন্দ থাকে। তো এখানে দেখো আমরা দুজনে সেই বলাবলি করছিলাম আর দুজনে হাসছিলাম। তো কী আর করা যাবে বলো, সব কিছুই আমাদের মেনে নিতে হবে। ভালোটাও যেমন আমরা মেনে নিই, খারাপটাকেও কিন্তু আমাদের মেনে নিতে হবে। সবসময় যে আমাদের সাথে ভালোটা হবে তার কিন্তু কোনো কথা নেই, আর সেটা আশা করাটাও কিন্তু ভুল। ভালো খারাপ দুটো নিয়ে কিন্তু জীবন, তো সবটাই মেনে নিয়ে জীবনে আরও সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। তো এদিকে দেখো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই kfc চিকেনগুলো এতটা পরিমাণ জুসি হয়, খুবই ভালো লাগে। মানে অন্য জায়গায় চিকেনগুলো কেমন হয়, খুব ড্রাই ড্রাই হয় দেখবে। অন্য অনেক চিকেন খেয়েছি আমি, কিন্তু কেমন একটা ড্রাই ড্রাই ভাব থাকে, কিন্তু এখানে দেখো একদম জুসি, মানে খেতে ভীষণই ভালো লাগে। আর মানে টেস্টটাও না একদম অসাধারণ, ভীষণ ভীষণই ভালো লাগে খেতে। তো এদিকে দেখো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার আগে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে চলো আমরা দুজন কয়েকটা ফটো তুলে নিই, আমরা তো আর ফটোই তুলি না। আর সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, কতদিন হয়ে গেছে আমরা ফটোই তুলি না। সেই সমস্ত জিনিসগুলো না জীবন থেকে যেন হারিয়ে গেছে। আগে যেরকম কোথাও গেলে চলো ফটো তুলি, এখন না সেই জিনিসগুলো মনেই থাকে না। আসলে মাথায় এত চাপ থাকলে না এইসব কথা আর মনে হয় না। চারিদিকে এত চাপ মাথার ভিতর যে মনেই থাকে না যে ফটো তুলতে হবে। তো দেখো প্রায় বেজে গেছে তোমার 7:30 মতো। তো বাইরে আমরা চলে এসেছি, এসে দেখছি ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে। আর দেখো এখানে সব ডেলিভারি বয়গুলো সব দাঁড়িয়ে আছে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে আমার পাশে থেকো।
চলো, আবার কি বৃষ্টি? চলো বেরিয়ে যাই। আরে এসো, পেছনে বসো।
আর যদি খুব বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 ভিডিওটিতে একটা লাইক করো। তো চলো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।